আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি রাজশাহীর বিখ্যাত সেই নাগামরিচের ফুচকা খেতে। এটা আমাদের রাজশাহীর সিএমবি মোড়ে। এখানে মামাটা আসলে রাজশাহীতে নাগামরিচের ফুচকা অনেক জায়গাতে পাওয়া গেলে মামার একটি স্পেশালিটি হলো উনি খুব হাইজেনিক মেনটেন করে আর কি। আমি এই জন্য যতবারই খেয়েছি ওনার কাছেই যাই আর কি। তারপরে যে দেখেন এখানে উনি নাগামরিচটা কাটছিল আর কি। নাগামরিচটা সবাই চিনি কিনা আমি জানি না। নর্মাল যে মরিচটা লম্বা লম্বা হয় তার থেকে এটা একটু মানে গোল গোল আকৃতি হয় আর কি। আর ভিতরে যে বিচিটা থাকে সেটা অনেক বেশি ঝাল। যারা একটু বেশি স্পাইসি পছন্দ করে তারা আসলে নাগামরিচটাকে চিনে থাকবে, লুক লাইক মি। আসলে আমার কাছে খাবারের টেস্টই হলো ঝাল। আমি আসলে শুকনা ঝালটা না, কাঁচা ঝালটা আমার আসলে খুব বেশি পছন্দ। আর মামার এখানে আমার সব থেকে ভালো লাগে, মামার এখানে 7টা থেকে 8টার মতো ঝাল আসলে দেওয়া থাকে। এই যে যে পটগুলো ছিল, পটে সবগুলোতে ছিল হাঁড়ির মতো আর কি। কোনোটাতে নাগা তেঁতুল পানি ছিল, জিরা পানি ছিল, আর কি সব মনে ছিল মনে নেই, কারণ আমি জিরা পানিটা আর তেঁতুল পানিটা বেশি প্রিফার করি। তারপর মামা এখানে যে আলু ভর্তার সাথে কাঁচামরিচটা মেশানোর পরে দিল হচ্ছে চানাচুর, চানাচুরের দেওয়ার পরে দিয়েছিল ধনে পাতা। এটা আসলে ফ্লেভারটা অ্যাড করার জন্য, এটা আলাদা কোনো টেস্ট আমার কাছে মনে হয়েছে চানাচুরটা না দিলেও কোনো সমস্যা নেই। এটা মামার আসলে এক একজনের এক এক রকম রেসিপি। তারপর উনি যে হাতের মাধ্যমে চামচটা দিয়েই ফুচকার প্লেটটা ডেকোরেশন, মানে ফুচকার ভিতরে যে মশলাটা সেটা দিচ্ছিল। প্রত্যেকটা প্লেটে 3টা থেকে 4টা করে, মানে সরি 7টা, সম্ভবত 7টার মতো ছিল। আমরা এখানে 3 প্লেট হাফ 3 প্লেট অর্ডার করেছিলাম, কারণ ফুল প্লেট খাওয়ার মতো অবস্থা আমরা ছিলাম না। কারণ এরপর আমরা আরও বেশি অনেক কিছু খাওয়ার প্ল্যান করে আসছি। এই জন্য যদি আর যেহেতু নাগামরিচ খাওয়ার পরে পানিটাই অনেক বেশি খেতে হয়, এটা আমার তরফ থেকে ট্রিট ছিল। তারপরে আমার আরেক কলিগ আরেকটা স্পিনার আরেকটা খাওয়াইছে আর কি, ওইটাও দেখাবো একটু পরে। এই যে মামা এখানে রেডি করছিল, আমাদের দুইটা সম্ভবত রেডি হয়ে গেছে, আর একটা রেডি করবে। আর আমরা ছাড়াও পাশে আরও অনেকে ছিল যারা আসলে ফুচকার জন্য অপেক্ষা করছিল মানে কখন রেডি হবে। এই যে আমাদের দুইটা প্লেট রেডি আর কি। মামার এটার জন্য আসলে মেয়েরা এখানে মূল কাস্টমারটাই, মূল যেটা এটা ক্রেতারা সেটাই হচ্ছে মেয়েরা থাকি, আমরা ছেলেরা খুব রেয়ার আর কি। ছেলেরা রেয়ার থাকে, ছেলেরা দেখা যাচ্ছে হাতে গোনা কয়েকজন। আমরা এখানে তিনজন গেছিলাম, পাশে দুইজন পেছনে বসেছিল, সিরিয়াল দিয়ে আসলে বসে থাকা লাগে মামার এটা খাওয়ার জন্য। আমাদেরটা প্রায় শেষের দিকে আর কি, আমাদেরটা অলমোস্ট ডান। এটা হলে আমাদেরটা হয়ে যাবে খাওয়া। মামা খুবই যত্ন সহকারে বানাচ্ছিল আসলে। আমারটাতে দেখে মনে হয়েছিল ঝাল কম হয়েছে, পরে মামাকে বলাতে মামা পরবর্তীতে আবার একটু ঝাল আমাকে কেটে দিয়েছিল আর কি। এটা আমাদের যে অলমোস্ট রেডি আমাদের প্লেটটা। আর একটা সম্ভবত তৈরি করলে আমাদের তিনটাই ডান হয়ে যাবে। তারপরে যে রেডি হওয়ার পর মামা আমাদেরকে এখানে দিয়ে দিচ্ছিল, আমি আবার সবাইকে একটা একটা করে নিচে দিয়ে দিচ্ছিলাম। আমি আপুকে দিলাম, তারপর এটাকে হীরাকে দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি এই যে আপু চলে আসছি এখানে খেতে। আমরা আসলে তিনজন যখন বাইরে যাই খুব বেশি মজা করি। আপু এই যে নিচে ফুটা থাকা সত্ত্বেও উপর করে ঢেলে নিচ্ছিলো যাতে পানিটা পড়ে যাচ্ছিলো। পরে আবার আমরা একটু বকাবকি করলাম অবশ্য। তারপরে সে সুন্দর করে আবার খাওয়া শিখে গেল। আপু নাগা পানিটা ট্রাই করছিল, আমার নাগা পানিটা আর দু একটা খেয়ে ভালো লাগলো না। পরে আবার আমি এই যে আমার তো টকটা পছন্দ না, এই জন্য আমি খুব একটি খাইনি। তারপরে এই যে এখান থেকে আপু আমাদেরকে নীল পানি আমি বলি, এটা কী নাম আছে জানি না, তো এটা সম্ভবত ব্লুমিং টাইপের কিছু একটা, আমার খুব ভালো লাগে, এই জন্য এটা আপু, আমি আপুকে বললাম আপু এটা হচ্ছে তুমি ট্রিট দাও, তখন আপু এটা ট্রিট দিল। তারপরে যে দুইজন নিচ্ছি, তারপরে আমরা তিনজন মিলে এখানে চেয়ার্স করছি। ওরা আসলে আমাকে সবসময় খুব জ্বালায়, ছবি না তুলে আমি আসলে কোনো কিছু খাই না এই জন্য। তারপরে তো ছবি উঠাইছি একটা সুন্দর, দেন আস্তে আস্তে এটা নিয়ে ভিডিও করতে করতে অফিসের দিকে। এই পর্যন্ত ছিল আজকে ভিডিও, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখাবে।